গাড়ি এখন আইতেছে না, কখন আইবো?
টাইমের গাড়ি টাইমে আহে না গো।
এই জন্য গাড়িতে আমার যাইতে মন চায় না, সত্যি কথা।
বাসে যাই না যানজটের নিগে, ট্রেনে যাবো হেন টাইম মতো পাই না।
তুমি তো বাসে বমি করা দেখা তোমার ট্রেনে নিয়ার লাগাইছি, তা আমার তো সমস্যা।
আরে অসুস্থ শরীরে বমি করলে রিস্ক নে, এই কারণে
হ, তো এই জন্যই তো তোমার কষ্ট হয় দেখা। না দেখি কি আর করার, দেয়া যাক।
কেন বাসাতে বাইরে নেই গো, জরুরি ভাবে দরকার দিকে বাইরে গেছে।
এ আপা, ট্রেন আবো কোন সময়?
কি জানি ভাই, অনেকক্ষণ যাবত দাঁড়ায় রয়েছি, দেখি কখন আসে।
ট্রেন
ভাই এই ভাই এমন ভাবে সিগারেটের ধোয়া দিতেছে ভাই, একটু সাইডে যান, একটু সাইডে যান, সিগারেটের ধোয়া সহ্য করতে পারেন না।
কোন যাবেন?
আমি প্রেগনেন্ট মহিলা দেখতেছেন না?
স্টেশনটা এটা তো আপনার না, স্টেশনটা 10 জনের।
আরে ভাই স্টেশন আপনার না, স্টেশন আমারও না, আমি না আগে দাঁড়াইছি না, আপনি একটু সরে যান।
আপনি সরে যান, আপনার সমস্যা কি? আপনি সরে যান, আপনি সরে যান। আপনার নাকি কি আমি উপজা কথা কবার গেছি? আমি ওই আপুরে জিগাইছি।
এবারে কথা না কইয়ে সরে দাঁড়ান, আমি কিন্তু সরে আইছি ওদিকে, আপনি আবার আমার লগে লগে আইছেন। কি আজব, এত ধোঁয়া ছাড়তেছে কেমনটা লাগে।
এ ভাই, এই আপনি দেখতেছেন আমার বোনটা প্রেগনেন্ট, আপনি সিগারেট, হ্যাঁ
প্রেগনেন্ট মহিলা সিগারেটের ধোয়া গেলে বাচ্চারও সমস্যা, মায়েরও সমস্যা, বুঝছেন?
সিগারেট তো আপনারা খাইতেছেন না,
আপনি খাইতেছেন, আপনার যে ধোঁয়াটা ছাড়তেছেন এটা তো ক্ষতিকর, বুঝেন নাকি?
আপনার কি পানি উঠছে?
আপনি একটু দূরে যান।
আপনি এক সাইডে যা খান।
আপনারা সরে যায় খান, সমস্যা কি? আপনাদের কি আমি কইছি যে ই করবেন?
আজব তো, এটা কেমন বেটা মানুষ। আস্তে আস্তে আস্তে,
হুম।
এমনি গাড়ির জন্য দেরি করতে করতে মাথা লেগে গেছে, ব্যথায় বাঁচি নে।
কি একটা অবস্থা। এ বেড়া তো আসলে বিয়াদব রে। হ্যাঁ, এটা তো এমনি অসুস্থ,
আমরা তো ওই জায়গা থেকে সরে আইছি, আপনি আমার পিছন পিছন আসতেছেন কে?
বুঝলাম না আসলে।
আচ্ছা, আপনি আপনাদের এত এত খারাপ লাগতেছে কেন নাকি? কোন
এই বেড়া, এই অসভ্য বেড়া জানি এসে করতে।
এই বেটা, তোমার কোন এরে
কি হয়েছে কাফা?
আরে ভাই দেন আমার বোনটা প্রেগনেন্ট, হে মাথা থেকে বিড়ি খাইতে খাইতে মনে করেন ধোয়া দিতেছে, সমস্যা হইতেছে না, সরাই এই মাথা পর্যন্ত আইছি, মিনিমাম 5 মিনিটের উপর হয়ে গেছে সরতেছি, তারপরে উনি একই কাজ করতেছে।
ভাই,
এমন মানুষের কি করা উচিত বলেন তো?
কিরে ভাই,
আমরা কি ওর জায়গায় দাঁড়ায় রইছি?
কি
কয়েক স্টেশন কি আপনার একলা?
তুমি এই কাম করতেছো কা?
কি কাম করছি
আমগরও তো এটা কর।
তুমি এই প্রেগনেন্ট মহিলা হের সামনে এসে তুমি বিড়ি খাইতেছো কা?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমার বাবার টাকাতে।
দেখছেন দেখছেন কিরকম
ব্যক্তিগত ব্যাপার, তোর ব্যক্তিগত
এক সাইড এক সাইড
বেদব,
ব্যাপার, তোর ব্যক্তিগত ব্যাপার। ওই ফালা ফালা সিগারেট ফালা, ফালা তুই।
এ তুমি কার গায়ে হাত দিছ?
সিগারেট ফেলা।
দুনিয়া সারা
ওই
তুই কি জানিস?
বেয়াদব।
এই কি হইছে?
তুই কি দেশের আইন সম্বন্ধে জানোস কিছু?
আচ্ছা ভাই,
কিসের আইন?
সরকার আইন করছে দেশে যে প্রকাশ্যে ধূমপান করলে তার 2000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল।
হ্যাঁ,
এটা তোর মনে নাই? এটা শুনোস নাই?
ওইটা পরের কথা, আমি যখন প্রেগনেন্ট মহিলা, এই বাচ্চাটার ক্ষতি হবে না?
হ্যাঁ। আর এই যে প্রেগনেন্ট মহিলার সামনে তুই যে বিড়িটা খাইতেছস, ধূমপান করতেছস, এই ধুমার এই ইফেক্টটা এই বাচ্চার শরীরে পড়তেছে না?
হ্যাঁ, এই ধোঁয়াটা কি আমার নাক দিয়ে গেছে না?
তুই কি তোর বাচ্চার বিড়ি খাবি?
ওর জুতা জুতা খুলে পিটান না রে ভাই।
তুই তোর বাচ্চার বিড়ি খাবি?
এই তুমি আমার গায়ে হাত তুলতেছো কে বারবার?
হ্যাঁ, গায়ে হাত তুলছি, এ তো কম করছি, তোরে
তুমি
ভদ্রতা হ্যাঁ।
তো রেল লাইনে ফালায় পিছা ফালান
চিনো আমারে?
ওরা জানি পিটান ভাই, আমরা তো মহিলা মানুষ, হাত দিতে
দরকার। তুই পিছান দরকার,
কি করবা তুমি?
পারবো না।
পিসা দরকার, এনে পিসা দরকার তোরে।
এই স্টেশনে আজকে আমি 32 বছর ধরে থাকি, আর তুমি আমার গায়ে হাত দিতেছ?
হ্যাঁ,
বেয়াদব,
হ্যাঁ হ্যাঁ,
তুই 32 বছর ধরে থাকস, আর এখানে আমার জন্ম, এখানে আমার জন্ম। তুই কোনতে আইসস? কোনতে আইসস তুই?
কাজটা কিন্তু খুব খারাপ হইতেছে কিন্তু।
দেখছেন কিরকম বেদব, কিরকম বেদব।
তুই সরি ক, সরি ক, সরি ক,
আমি
আর স্টেশন কি
ক
সরি, কি আর সরি কম?
আমি আগে দাঁড়াইছি না এই জায়গায়, আমি সরে
ক, জীবনে আর ওপেনে ধূমপান করবি না মা
আমি কোনো সরি
এই সরি কর।
বোনের সামনে।
না, সরি কম,
কেমন বেয়াদব দেখেন,
সরি ক, ক সরি ক।
সরি কম না।
কি আর সরি কবি না? এক ঠাটায় মারমু কিন্তু এবার, এবার বাম হাত দিয়ে মারমু কিন্তু।
এই থাক, গায়ে হাত দেন না। থাক থাক থাক, গায়ে হাত দেন না।
সরি ক, তোর ছবির গোষ্ঠী মারি তুই।
কাজটা তোমার কিন্তু ছবিটা আমি চোখে নিছি ভাই।
কি বেয়াদব রে
সরি ক,
এ ভাই, এই
ভাই।
আচ্ছা ভাই থাক,
সরি ক, না,
ঠিক আছে।
দেখে তো আপনি শিক্ষিত মনে হয়, সরি বলেন।
ওর সরি কইতে হবে, তারপর ও যাইবো এখান থেকে। সরি কবিরা দিমু।
আমি সরি কম না।
আচ্ছা থাক, মারার দরকার, সরি
আচ্ছা
ক সরি ক।
বলতেছে।
ভাই, হে না বললো হে যাক,
হ্যাঁ,
সরি কি বলা এখানে আছে?
বেয়াদবের সাথে চলা যায় না ভাই।
এই একটা কথা তো কই ভালোভাবে, একের মন দিয়ে শুনবি। তোর ঘরে যে বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, তুই কি তোর বাচ্চার হাতে সিগারেট তুলে দিবি? ধূমপান তুলে দিবি? ক, মাদক তুলে দিবি?
না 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 ভাই, আসলে তুমি আমার চোখ খুলে দিছো ভাই।
কে দিবি না কে? হ্যাঁ,
আসলে আমি এই যে প্রেগনেন্ট মহিলার সামনে যে বিড়িটা খাইছি, আসলে ভাই এটা আমি অন্যায় করছি, আমি মাপ চাই ভাই, আমার মাফ করে দাও ভাই।
মাপ চাওয়া লাগবে না আপাদের কাছে, সরি বল।
কোনো সময় এইরকম প্রকাশ্যে কোনো জায়গায় ধূমপান করবি না। ধূমপান করবি, ধূমপান করাতে তো নিষেধ নাই।
না, সাইডে যায় আলাদাভাবে খাই
না,
তুই তোর জায়গা মতো যাইয়া সুন্দর মতো এক জায়গায় বইসা ধূমপান কইরা তারপরে তুই বেরোবি।
আসতো, এটা তো কোনো সমস্যা হতো না।
এরকম মহিলা এবং যারা ধূমপান করে না, যারা ধূমপান করে না তাগর সামনেও দাঁড়াবি না, সে ছেলে হোক আর মেয়ে হোক। কারণ যে ধূমপান করে না সে ওই ধূমপানের গন্ধ সহ্য করতে পারে না, এই ধোঁয়াটা তার ভিতরে যায়, তার ইফেক্ট হয়ে যায় তারা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপু সরি, আমি মাপ চাই আপনার
এই তো কত
আচ্ছা
সামনে বেয়াদবি
সুন্দর।
যান,
করছি।
যা, ভুল
বুঝতে পারছেন এজন্য
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো, ধন্যবাদ তোমারে।
বেয়াদব জানিয়েছে কই থেকে।
আপা যান, কিছু
ভাই
যান
মনে নিয়েন, কিছু
আপনাদেরকেও ধন্যবাদ। হ্যাঁ।
যান যান।
মনে নিয়েন না আপা।